আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিন্নি চালের পায়েস রান্না করব খেজুরের গুড় দিয়ে। এটা খেতে অসম্ভব মজার, আপনারা চাইলে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আমি প্রথমে একটা বাটিতে 1 কাপের মতন বিন্নি চাল নিয়ে নিব। সেখানে আমি 1 কাপের মতন পানি দিয়ে দিব, এটা আমি ভিজিয়ে রাখার জন্য। চালগুলো আমি ঘন্টাখানিকের মতন ভিজিয়ে রাখবো। আপনার হাতে যদি সময় না থাকে তাহলে না ভিজিয়ে শুধু ধুয়ে বসিয়ে দিতে পারেন। তো আমি এখানে ভিজিয়ে রাখছি প্রায় 1 ঘন্টার মতো। ভিজানো হয়ে গেলে আমি এগুলা খুব ভালো করে কচলিয়ে ধুয়ে নিছি। এখানে আমি আরেকটু পানি দিয়ে ভিজিয়ে রাখছি প্রায় কয়েক মিনিটের জন্য। এবার আমি একটা হাঁড়িতে 1 লিটার দুধ নিয়ে নিছি। এই দুধটা জাল দিয়ে আমি 400 গ্রাম করে নিব, একদম ঘন করে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে বিন্নি চালগুলা এখানে দিয়ে দিব। দিয়ে এখানে 1 মগের মতন পানি দিয়ে দিব। চুলার আগুনটা বাড়িয়ে দিব। 1 মগের মতো পানি দেওয়ার পর এখানে আমি 3টা এলাচির মুখটা একটু ফেটে দিয়ে দিব এখানে। এখানে মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য 1 চিমটি লবণ দিয়ে দিব, অতিরিক্ত দিব না। আর এটা একটু পর পর নেড়ে দিব, ঢাকনা দিব না। দেখুন আস্তে আস্তে বলক উঠতে শুরু করছে। এ পর্যায়ে বলক উঠে গেছে প্রায় 5-6 মিনিটের মধ্যেই। দেখুন প্রায় 12 মিনিটের মতন রান্না করছি। এ পর্যায়ে পানিটা অনেকটাই শুকিয়ে আসছে এবং ঘন হয়ে গেছে। প্রায় 15 মিনিট পর দেখুন একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে চালগুলা। দেখা যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু না, একদম ক্ষীর হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে গুড় দিয়ে দিব। আমি এখানে খেজুরের গুড় এখানে প্রায় 300 গ্রামের মতন গুড় দিয়ে দিব। আপনারা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন।
তো এ পর্যায়ে আমি একটু নেড়ে ছেড়ে দেব, চুলার আগুনটা একটু কমিয়ে নিব, নিয়ে একটু নেড়ে ছেড়ে প্রায় মিক্স করে নেব। দেখুন কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে, এ পর্যায়ে একদম হয়ে গেছে। আর এখানে যদি আপনাদের অনেক পানি থাকে, অনেক বেশি পানি দিয়ে দেন, তাহলে চেষ্টা করবেন পানিটা শুকিয়ে নেওয়ার। তো এ পর্যায়ে আমি এখানে দুধ ঘন করে রাখছিলাম, এই দুধটা দিয়ে দিব এখানে, দিয়ে একটু মিক্স করে দিব। দেখুন দুধটা একদম ঘন করে নিছি, চুলার আগুনটা মিডিয়াম আঁচে রাখছি। দুধটা দেওয়ার পর আমি বেশি সময় রান্না করব না, প্রায় 5 মিনিটের মতন রান্না করছি। রান্না করে এবার আমি চুলার আগুনটা বন্ধ করে দেব। এ পর্যায়ে আমার এটা একদম পারফেক্ট হয়ে গেছে। আপনাদের এখানে যদি দুধ বেশি দিয়ে থাকেন তাহলে চুলার আগুনটা বাড়িয়ে দিয়ে শুকিয়ে নিতে পারেন। আর চেষ্টা করবেন যেন নিচ দিয়ে লেগে না যায়, অতিরিক্ত নাড়াচাড়াতে থাকে।